আমাদের পরীক্ষার উত্তর লেখার জন্য এরকম একটা অ্যান্সার শিট দিয়ে দেওয়া হবে। এখানে আমাদের কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অফিসিয়াল লোগো আমরা দেখতে পাচ্ছি এবং এই খাতাটার উপরে দেখো লেখা রয়েছে রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর পরীক্ষার খাতার প্রথম পাতার নির্দিষ্ট জায়গা ছাড়া খাতার মধ্যে লুজ শিটের মধ্যে লিখলে পুরো পরীক্ষা বাতিল হবে। এরকমই কিন্তু 17খানা পরীক্ষার রুল বা গাইডলাইনের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো আমরা এর আগের ভিডিও মারফত তোমাদের সামনে শেয়ার করেছি। অর্থাৎ নির্দিষ্ট যে জায়গাটা রোল নম্বরের জন্য ডিজাইন করা হয়েছে সেখানে রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর লেখার জন্য যে ফাঁকা জায়গা রাখা হয়েছে সেখানেই লিখতে হবে। তোমরা যদি এই অ্যান্সার শিটের পরের মানে দ্বিতীয় পেজে বা তৃতীয় পেজে বা অন্য কোনো জায়গায় তোমাদের রোল রেজিস্ট্রেশন নম্বর লেখো বা লুজ শিটের মধ্যে লেখো, তাহলে কিন্তু পুরো পরীক্ষাটা বাতিল হয়ে যাবে। তো এই অ্যান্সার শিটের প্রথম পেজটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও, মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো এখানে আমরা প্রত্যেকটাই আলোচনা করব। তো শুরুতেই আমরা নিচের দিকে আসবো। এখানে একটা খাতার নম্বর আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে ডি, মানে এটাকে বলা হচ্ছে সিরিয়াল নম্বর, ঠিক আছে? ডি দিয়ে শুরু হবে, এরকম কিছু সংখ্যার একটা কোড থাকবে। এই কোডটা তোমাদের কিন্তু যখন স্যারেরা সিগনেচার করবে তোমাদের খাতায়, এখানে কিন্তু স্যারেরা সিগনেচার করবে, আমি জাস্ট এখানে লিখে দিচ্ছি। তো স্যারেরা কিন্তু এখানে সিগনেচার করতে আসবে, তো এখানে স্যারেদের সিগনেচারটা তোমরা দেখে নেবে ভালো করে। আর এই যে খাতার শিট নম্বর ডি দিয়ে এই নম্বরটা তোমাদের পরীক্ষা একটা শিট দিয়ে দেওয়া হবে, মানে তোমাদের অ্যাটেন্ডেন্স, তোমরা কতজন অ্যাটেন্ড হলে একটা তোমাদের শিট দিয়ে দেবে স্যারেরা। তো সেখানে তোমার নাম ছবি দেখে সেখানে তোমাকে সাইন করতে হবে। সাইন করে দিয়ে এই খাতার নম্বরটা কিন্তু সাইডে লিখে দিতে হবে, ডি লিখে এরকম একটা ড্যাশ দিয়ে এই সমস্ত বিষয় কিন্তু লিখে দিতে হয়, স্যারেরা কিন্তু বুঝিয়ে দেবে। এবার আসি উপরের মেন আলোচনায়। এখানে একটা বিষয় দেখো, এখানে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি, জাস্ট আ মিনিট, এখানে রয়েছে রোল নম্বরের জায়গা, এখানে তোমাদের রোল নম্বর লিখতে হবে। কোথায় গেল? এই তো এখানে রোল নম্বর, এখানে দেখে শুনে রোল নম্বরটাকে ফিল আপ করবে ভালো করে। আর এখানে রেজিস্ট্রেশন নম্বর দেখে শুনে সুন্দর করে ফিল আপ করবে। কোনো জায়গায় যদি ভুল হয় তাহলে কিন্তু গেল, নতুন করে পেজ নিতে হবে, নতুন করে শিট নিতে হবে, নতুন শিট কিন্তু স্যারেরা দিতে চায় না। তো এই দুটো বিষয় ভালো করে লিখবে। এখানে ইয়ার লিখবে, এই ইয়ারটা কি লিখবে জানো? তোমাদের রেজিস্ট্রেশন কবে হয়েছে সেই রেজিস্ট্রেশনটা এখানে কিন্তু লিখতে হবে। আর ডেট অফ এক্সামিনেশন, যে ডেটে তোমরা এক্সাম দিচ্ছ সেই ডেটের এক্সাম দিতে হচ্ছে, ঠিক আছে? এই সমস্ত বিষয় দেখে নিলাম। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এই খাতার প্রথম পেজের মধ্যে সেটা হচ্ছে রোল নম্বর আর রেজিস্ট্রেশন নম্বর। কী লেখো না লেখো তাতে কিছু যায় আসে না, রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বরটা সুন্দর করে সঠিকভাবে লিখতে হবে। এবার আসি আরও যে অন্যান্য বিষয়, দেখো এখানে লেখা রয়েছে, এই পাশে একটা বক্স রয়েছে, এখানে একদিকে আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট, তারপরে লেখা রয়েছে পেপার, তারপরে হাফ অ্যান্ড কোর্স, তারপরে সেমিস্টার বা ইয়ার। এই মোস্ট ইম্পর্টেন্ট বক্সটা কি একটু একটু শেয়ার করি। তোমরা যে সাবজেক্টের পরীক্ষা দেবে সেটা কি এখানে লিখবে। ধরে নাও কারো হিস্ট্রি আছে মেজরে, তো হিস্ট্রি লিখলো। এবার পেপারটা কি, সে যদি মেজর কোর্সের পেপার লেখে তাহলে মেজর লিখবে, এম যে আমি সংক্ষেপে লিখলাম, ঠিক আছে, তাহলে মেজর।
সেকেন্ড সেমিস্টারে থাকলে মেজর 2, ফোর্থ সেমিস্টারে থাকলে মেজর 5 6, এরকম একটা কিছু লিখবে, ঠিক আছে? মানে 5 6 কেন বলছি, কারণ মেজরের দুটো পেপার, যদি ফার্স্ট পেপারের এক্সাম দেয় তাহলে মেজর 5, আর সেকেন্ড পেপারের এক্সাম দিলে মেজর 6, এটা বুঝতে পারলে। আর যারা সেকেন্ড সেমিস্টারে রয়েছে মেজর 2 লিখে দেবে। আমি আবারও বলছি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তারপরে কিন্তু প্রত্যেকটা বিষয়। এই মেজর 2 দেখেই কেউ ভিডিও ছেড়ে চলে যাবে, এখানে MJ 2 লিখে দেবে, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, ভুল হবে না বিষয়টা কিন্তু। তো যাই হোক, জেনে রাখো। হাফ অ্যান্ড কোর্স, তোমরা কোন কোর্সে রয়েছো তো সেই বিষয়টা এখানে লিখে দিচ্ছ। সেমিস্টার তোমরা লিখে দেবে, কেউ সেকেন্ড সেমিস্টারে থাকলে সেকেন্ড সেমিস্টার, কেউ ফোর্থ সেমিস্টারে থাকলে ফোর্থ সেমিস্টার। আর এই যে বিষয়গুলো subject, paper, half and course আর সেমিস্টারের প্রত্যেকটা বিষয় যেমনভাবে ফিল আপ করবে সেই সেম প্রসেস কিন্তু এই দিকের বক্সগুলোতে তোমাদের ফিল আপ করতে হচ্ছে, ঠিক আছে? আর যে জায়গায় তোমাদের কোনো কিছু লিখতে হবে না সেটা হচ্ছে এখানে, এখানে কোনো মার্ক করা যাবে না। এখানে দেখতে পাচ্ছ do not write anything inside this box, এখানে কোনো কিছু লেখা যাবে না। তাহলে লেখার মধ্যে কি হলো, এই একটা বক্স, এখানে যা যা লিখবে সেম প্রসেস এখানেও লিখতে হবে। আর roll number, registration number, year, date of examination, আর এখানে স্যারেদের সিগনেচার স্যারেরা করে নেবেন। আর অবশ্যই স্যারেদের যদি কেউ সিগনেচার করতে না পারো তাহলে কিন্তু পরীক্ষাটা আবার বাতিল হবে। তো এই সিগনেচারের জায়গাটা দেখবে ফাঁকা আছে কিনা, স্যারেদের দিয়ে সিগনেচার করিয়ে নেবে। আর এই খাতার নম্বরটা মোস্ট ইম্পর্টেন্ট, এটাকে সঠিকভাবে কিন্তু লিখ, মানে তোমরা যখন কেউ পরীক্ষা দিয়ে আসে পরে যখন রিভিউ করে না, পিপিআর করে কিংবা পিপিএস করে, তো রিভিউটা কীভাবে মেলায় জানো? রিভিউটা মেলানোর জন্য এই খাতার নম্বরটাই প্রয়োজন। তোমাদের এই খাতার নম্বর দেখে রিভিউটা কিন্তু পরে খাতাটা চেক করা হয়, তো এই খাতার নম্বরটা ভালো করে লিখে দেবে। আর এইদিকে কোনো কিছু লিখবে না, এখানে লেখা রয়েছে দেখো, জাস্ট আ মিনিট, এই যে এখানে যে লেখাগুলো আছে ক্যান্ডিডেট ফার্স্ট, এগুলো এখানে কোনো কিছু লিখতে হবে না। তো যেমনটা বললাম, যা যা করতে হবে সব কিছুই বলে দিলাম। আর এই হচ্ছে বিস্তারিত তথ্য, ভিডিওটিকে শেয়ার করে দিও যাতে করে প্রত্যেকটা ছাত্রছাত্রী এই তথ্যগুলো জানতে পারে। এবং এগুলো না জানলে পরীক্ষা 10 থেকে 15 মিনিট তো টাইম শুরু হওয়ার জন্য, মানে পরীক্ষা শুরু হলো 10 থেকে 15 মিনিট এমনিতেই গল্প করতেই কেটে যাবে, কোথায় কী লিখবো, কীভাবে লিখবো, এই সমস্ত বিষয় আগেই শেয়ার করলাম যাতে করে পরীক্ষা হলে তোমাদের অসুবিধা না হয়।